হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য আবার নতুন শাড়ি নিয়ে আসলাম, রয়্যাল টাচ শাড়িগুলো ব্লাউজ পিস সহ। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ আমাদের স্টকে চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন এবং অফলাইনে এসেও নিতে পারেন। তো আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। আর যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান Morriom Sharee Ghar. Morriom Sharee ঘরে চলে আসলে আপনার রয়্যাল টাচ শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আর মরিয়ম শাড়ি ঘরে কিন্তু বিয়ের অফার শুরু হয়ে গেছে। তো আপনারা অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন তারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এখানে বেনারসি পাবেন, লেহেঙ্গা পাবেন, bridal bridal gorgeous georgette sari পাবেন এবং পার্টি শাড়ি পাবেন। তো এখান থেকে বিয়ের কেনাকাটা করলে মিনিমাম আপনাদেরকে পাঁচ থেকে দশ হাজার টাকা সেভ করে দিব আমরা। তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আজকে এই ভিডিওতে থাকছে রয়্যাল টাচ শাড়িগুলো ডিজিটাল প্রিন্ট করা ব্লাউজ পিস সহ। দেখেন প্রচুর ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা একটা ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাচ্ছে। আপনার প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এখানে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দ্রুত অর্ডার করবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। দেখেন প্রচুর কিন্তু রয়্যাল টাচ আছে, এই যে এখানেও আছে। আর এখানেও কিন্তু আমরা প্রচুর রয়্যাল টাচ ভিডিও নিয়ে আসলাম। যারা শপে এসে দেখে নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা ক্যাপশনে থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে অল বাংলাদেশ। বলতে গেলে অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি পাবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন Morriom Sharee Ghar, এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে রয়্যাল টাচ শাড়িগুলো আপনাদের কতটুকু ভালো লাগতেছে, এগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাদের ভালো লাগবে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার জলপাই কালার, দেখেন জলপাই কালার, দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। রয়্যাল টাচ, এগুলো Indian royal touch sari, blouse piece সহ মাত্র এক হাজার টাকা। একটা সুতি প্রিন্টের শাড়ি নিতে গেলেও কিন্তু মিনিমাম আপনাদেরকে বারোশো পনেরোশো টাকায় কিনতে হয়। আমরা কিন্তু ইন্ডিয়ান একটা ইটকাট সিল দিচ্ছি, রয়্যাল টাচ ইন্ডিয়ান, এগুলো ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার টাকা দিচ্ছি। দেখেন মাত্র এক হাজার টাকা আপনাদেরকে একটা রয়্যাল টাচ শাড়ি দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণ চলে আসছে, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। পাড়টা কিন্তু জরি দিয়ে পিটানো পাড়, আর প্রাইসটা কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন অনেক ডিজাইন আছে, যেটা ভালো লাগবে সেটা অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার। দেখেন এই একটা শাড়ির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, দেখেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
দেখেন এই একটা শাড়ির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন প্রচুর ডিজাইন আছে, কন্ট্রাস্ট পাড়, এটা প্রাইস এক হাজার টাকা। প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ি এক হাজার টাকা পাচ্ছেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। প্রচুর আছে, দেখেন প্রচুর আছে, সারাদিন দেখালেও শেষ হবে না, এত পরিমাণ রয়্যাল টাচ শাড়িগুলো আমাদের আছে। পূজাতে কিন্তু প্রচুর আমরা সেল করছি। আর এই শাড়িগুলো কিন্তু সারা বছরই চলে, কারণ এগুলো অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন এক মুঠে চলে আসে, চোদ্দো হাত শাড়ি হাতের মুঠে চলে আসবে, এত সফট আর এত ভালো মানের একটা শাড়ি। প্রাইস কিন্তু রিজনেবল মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস দিচ্ছি, অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার। দেখেন যেটা ভালো লাগবে সেটা অর্ডার করে নিয়ে নেবেন, প্রাইস এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, প্রচুর কালার ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন জাম কালার, ওয়াইন জাম কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো পিঙ্ক কালার, প্রাইস এক হাজার টাকা। দেখেন মাস্টার্ড কালার, প্রচুর কালার আছে, প্রাইস কিন্তু থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন বটল গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা একটা রয়্যালটা শাড়ি পাচ্ছেন। দেখেন একটা কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার। দেখেন অরেঞ্জ কালার, এটা কন্ট্রাস্ট পার হবে, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, একটা রয়্যালটা শাড়ি পাচ্ছেন। তো যারা আমাদের শপে আসতে চান তারা চলে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করে নেবেন তারা অনলাইনে অর্ডার করে নেবেন। আর আগামীকাল কিন্তু দুর্গাপুজো উপলক্ষে আমাদের মার্কেটটা বন্ধ থাকবে, অবশ্যই আপনাদের নিলে এগুলো আসতে হবে, শুক্রবার আসতে হবে। শুক্রবার আমাদের শপটা খোলা পাবেন। দেখেন একটা কালার, প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকায় এই শাড়িগুলো পাচ্ছেন। দেখেন এক হাজার টাকা, দেখেন এক হাজার টাকায় এই শাড়িগুলো পাবেন। এই যে দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন রেড কালার, দেখেন প্রচুর কালার ডিজাইন আছে, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রাইস এক হাজার টাকা। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এগুলো original Indian royal touch sari. দেখেন এক হাজার টাকা। দেখেন একটা কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট হয়েছে, প্রাইস এক হাজার টাকা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।